হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমি আপনাদের সামনে একটা ইয়ারগান নিয়ে হাজির হয়েছি। এই ইয়ারগানটা ইন্ডিয়ার তৈরি। ইয়ারগানের নাম হচ্ছে NX 200 camo silver. Camo silver এই ইয়ারগানে আপনার কখনো জং পড়ে না, মরিচা ধরে না। এই ইয়ারগানটার এই একটা গুণ, এই ইয়ারগানটা কখনো জং পড়ে না, মরিচা ধরে না। ইন্ডিয়ার ভিতরে সবচাইতে আলোচিত এবং প্রশংসিত এই ইয়ারগানগুলো। সবচাইতে মজার ব্যাপার হয়েছে, এই ইয়ারগানটা হচ্ছে নাইট্রো পিস্টনের একটা ইয়ারগান। নাইট্রো পিস্টনের ইয়ারগানের একুরেসি থাকে 100 100। তার কারণ হইল নাইট্রো পিস্টন ইয়ারগান কখনো জাকি দেয় না, যার জন্য তার একুরেসি থাকে 100 100। এই ইয়ারগানটা বাইসাব সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড হলো গানের বয়স খুব অল্প দিন। এই গানটা দিয়ে আপনার টার্গেট প্র্যাকটিস করা এত আরামদায়ক এবং মজা। ইন্ডিয়ার ভিতরে এই ইয়ারগানগুলি কোম্পানি তৈরি করে অনেক সুনাম অর্জন করছে। আর বিশেষ করে NX 200 Athena camo silver গানের অনেক চাহিদাও রয়েছে। এই ইয়ারগানগুলি খুব কম দোকানে পাওয়া যায়। ইয়ারগানগুলি খুব সুন্দর এবং একুরেসির দিক দিয়ে 100 100। আপনার বাতাসের আর্দ্রতা জং আসে না, বৃষ্টিতে ভিজলে জং আসে না, পানিতে ভিজাইলে জং আসে না। এক কথায় গানগুলি অনেক ভালো। এই দেখেন, আপনার স্পষ্ট করে খুদাই করে লেখা আছে NX 200 Athena camo silver airgun. এই ইয়ারগানগুলি অনেক মজার একটা ইয়ারগান। এই ইয়ারগানটা হাত বদল করা হবে। এই ইয়ারগানটার মূল্য হচ্ছে 31,000 টাকা। মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে এসে দেখে গানটা নিতে পারবেন। গানটার ঠিকানা হইল বাঘের বাজার, বঙ্গবন্ধু সাফারি পার্কের গেট, গাজীপুর।
গানটার ভাই কোনো দাগ নাই, ক্যাচ নাই, গানের মধ্যে কোনো প্রকারের কোনো ত্রুটি নাই। এক কথায় গানটাকে নতুন বললেই চলে। এই গানে সুন্দর রেলিং করা আছে, যে কোনো মানের স্কোপ লাগাইতে পারবেন। এই যে ট্রিগারটা, ট্রিগারটা আপনার খুব স্মুথ, খুব নরম, আরামদায়ক একটা ট্রিগার। সেফটি লক আছে, আপনার মন মতো আপনি চালাইতে পারবেন, সেফটি লক অন করতে পারবেন, বন্ধ করতে পারবেন। এই জন্য গানগুলি অনেক ভালো, মজা, খোদাই করে লেখা আছে। গানটা হাত বদল করা হবে। গানের মূল্য ধরা হয়েছে 31,000 টাকা। এই গানটার মূল্য ধরা হয়েছে 31,000 টাকা। এই প্লেটগুলি দিয়ে গানগুলি খুব ভালো চলে। যদি কোনো শৌখিন ভাই যে অল্প কয়েকদিন চালাইছে, ভালো মানের একটা ইয়ার গান খুঁজতেছি সেকেন্ডের ভিতরে, একটু কম টাকার ভিতরে, সেই ভাইয়ের জন্য এই ইয়ার গানটা। নাম্বার দেওয়া থাকবে মোবাইলে, নাম্বারে যোগাযোগ করে এসে দেখে গানটা নিতে হবে। আগে আইলে আগে পাইবেন, যদি থাহেতে নিতে পারবেন। এই দেখেন, একদম স্পষ্ট করে খোদাই করে লেখা আছে, কোনো একটা নাট ফাট কোনো জায়গাত কোনো দাগ নাই, কেস নাই। গানটা নতুন বললেই চলে। গানের দাম 31,000 টাকা। এসে দেখে যোগাযোগ করে গানটা নিতে পারবেন। ঠিক আছে ভাই, এ দেখেন, সবাইকে ধন্যবাদ। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।